এখন থেকে আগামী বছরের বিধানসভা নির্বাচন পর্যন্ত প্রতি মাসেই বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মে মাসের শেষ দিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জনসভা করার পরেই এবার জুনেই নন্দীগ্রামে প্রধানমন্ত্রী জনসভা করতে পারেন বলে রাজ্য বিজেপির অন্দরে জল্পনা তুঙ্গে। কবে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী? গত মাসে উত্তরবঙ্গে সভা করেছিলেন মোদী, সেখানে উপচে পড়েছিল ভিড়। চলতি মাসে দক্ষিণবঙ্গে আসতে পারেন প্রধানমন্ত্রী। আগামী বিশে জুন শুভেন্দু গড় নন্দীগ্রামে জনসভা করতে পারেন। পশ্চিমবঙ্গ দিবস বিতর্ক। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় সরকার বিশে জুন তারিখে রাজ্যের প্রতিষ্ঠা দিবস তথা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালনের নির্দেশ দিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গভাগের সিদ্ধান্তকে স্মরণ করে গত কয়েক বছর ধরে এই দিনটি বিজেপির কাছে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে উঠেছে। নন্দীগ্রাম বিজেপির কাছে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, তাই সেখান থেকেই প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস পালন করে জোরালো রাজনৈতিক বার্তা দিতে চাইছেন বলেই মনে করা হচ্ছে। বিজেপি বিশে জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধিতা করেছিলেন। তিনি এই দিনটি বাঙালির জন্য কালো দিন বলে মন্তব্য করেন, কারণ এটি বঙ্গ বিভাজনের স্মৃতি বহন করে। এই তরজার মাঝেই আগামী বিশে জুন শুভেন্দুগড় নন্দীগ্রামে জনসভা করতে পারেন প্রধানমন্ত্রী। যদিও প্রধানমন্ত্রীর বঙ্গ সফরকে অবশ্য পাত্তা দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। বিজেপির কেন্দ্রীয় নেতারা পরিযায়ী এবং তাদের বাংলায় ডেলি প্যাসেঞ্জারের কোনো কাজে দেবে না বলে মনে করছে তৃণমূল।
আপকি বার দুশো পার হয়ে গেছিল পকার পার দু হাজার একুশে। এবার আবার চেষ্টা উনি হয়তো করবেন, কিন্তু লাভ কিছু হবে না। বাংলার মানুষ mamatabannerjee র সাথে ছিল, আছে, থাকবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সারা ভারতে যে যেখানে আছে, তো এতজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, নানা রকম রঙের সব লোকজন, মুখ্যমন্ত্রী, তো তারা তো সব এসছিলেন বিজেপি। তারা তো ডেলি প্যাসেঞ্জারই করেছেন, একুশে করেছেন, তারপরে করেছেন, এবারে চব্বিশে করেছেন। তো কি হয়েছে? বিজেপি হেরেছে। প্রধানমন্ত্রী যতবার আসবেন, এই নরেন্দ্র মোদী যতবার আসবেন, এই অমিত শাহ যতবার আসবেন, ততবার বাংলার মানুষ তুলনা করে দেখবে যে খালি হাতে আসছে, খালি হাতে, শুধু মুখে কথা, মুখে হাত ফাঁকা, মুখে কথা হাত ফাঁকা।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে রাজ্য রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। আগামী বছরের ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘন ঘন বঙ্গ সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশে জুন নন্দীগ্রামে মোদীর জনসভা হতে পারে বলে বঙ্গ বিজেপির অন্দরে জল্পনা তুঙ্গে। শেষ অবধি কি হয় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.